Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তাই গ্রুপের মধ্যে একলা একলা বসে রয়েছি, কেউ তো ইনভাইট দেয় না, এমনি এমনি ভালো লাগতেছে না। একলা একলা গ্রুপের মধ্যে। কিরে ভাই, এটা কেন আমার ইনভাইট দিতেছে? NNB ওই কিরে, কি নামটা কি দেখছো গাইস, কি ফানি।
হাস্যকর।
NNB ওই কিরে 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 মধু মধু। গাইস আবার ইনভাইট দিলে গ্রুপে নিয়ে মধ্যে মধ্যে পোলাটা কি কয় আমারে। তো গাইস আবার কিন্তু এখানে আমার জয়েন দিছে, তো দেখা যাক গাইস কি কয়। হ্যালো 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 ভাই, NNB কিরে ওই কিরে ভাই, কি অবস্থা?
ধুর বট, বট নাম্বার।
কি ভাই আপনি আমার ইনভাইট দিতেছেন কি লাইক অন্ত? হ্যাঁ
আরে তোর মতন বটের লেগে কাস্টম খেলার জন্য ইনভাইট দিছি।
কাস্টম ভাই আমার বট কইতেছেন কি? আপনি আমার চেনেন? হুদা হুদি বট মট কইতেছেন কি লাগি?
আরে চিনবো না কেন, তোর একটা ইউটিউব চ্যানেল আছে, বট একটা বট ইউটিউব চ্যানেল, আবার বেলে মাঝে মাঝে ভিডিও ছাড়া, আবার মাঝে মধ্যে কাস্টম চ্যালেঞ্জ করস। খেল আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান, দেখি তোর কতটুকু ক্ষমতা আছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
ভাই আমি তো অন বছর খেলি না, আমি তো বটের লাগি খেলি না কারোর সাথে। আমার খেললে ফায়দা কি কোন দেই?
যদি আমার হারাইতে পারোস তাহলে তোর সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার বেড়ে যাবে ওয়ান নাইটে।
তাইলে তো ভাই খেলাই লাগে, যদি আসলে যদি খেললে যদি আমার সাবস্ক্রাইবার বেড়ে যায় তাহলে তো খেলাই লাগে। তো যাই হোক, যদি তুমি খেলতে কইতেছো তাহলে তো খেলমই। তো চলো একটা কাস্টম রুম বানাও, তারপর আমাকে ইনভাইট করো। গাইজ তোমাদের কি মনে হয় আমি কি এর সাথে পারবো? যদি পারি তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। ভাই যান তাহলে আপনি যান, একটা রুম বানায় আহেন। গাইজ সে কিন্তু রুম বানাইতে গেছে, রুম বানিয়ে দেখি আমাকে ইনভাইট করে কিনা। যদি ইনভাইট করে দেখবো আমি তার সাথে পারি কি না পারি। গাইজ সে কিন্তু রুম বানাইতে গেছে, তো তোমাদের কি মনে হয় আমি কি আসলে জিততে পারবো কি এর সাথে? তো গাইজ তোমাদের কি মনে হয়? তোমাদের ভাই তো জিততে পারবে, এটা তো কোনো কথা নেই, যে করে হারাইতে পারে, প্রো প্লেয়ার তো বুঝতেই হবে সবাই। তো দেখা যাক, সে কিন্তু রুম বানাইতে গেছে, আমাকে ইনভাইট করে কিনা। তো গাইজ ইনভাইট কিন্তু অলরেডি করে দিছে, তো আমরা যাই দেখি সে আমাদেরকে স্টার্ট করুক। তো এখানে কিন্তু সে অলরেডি রুম বানিয়েছে এবং আমি কিন্তু আমার রুম সিলেক্ট করে ফেলছি। তো ভাই স্টার্ট করে দেন, দেখা যাক। তো গাইজ তোমরা যেমনটা দেখতেই পারতেছো আমি কিন্তু অলরেডি কাস্টমের ভিতরে চলে আসছি। আর আরেকটা কথা কিন্তু গাইজ, কাস্টমটা কিন্তু গাইজ আমি কোনো স্ক্রিন রেকর্ডার দা মানে রেকর্ড করি নাই। কাস্টমটা কিন্তু গাইজ সরাসরি আমি আমার গেম রেকর্ডার থেকে সেভ করে তারপর আমি রেকর্ড করছি। কারণ গাইজ আমার ডিভাইসটা এতটা ভালো না যে সরাসরি রেকর্ড করে গেম প্লে করতে পারবো। সরাসরি রেকর্ড করতে গেলে গাইজ গেমই খেলতে পারবো না।
আরে চোখের পানিতে বুকটা বাইসা যায়।
যাই হোক গাইজ, যাদের ডিভাইস আমার মতো নর্মাল শুধু তারাই বুঝবে এই কষ্টের বেদনা। তো গাইজ আমি আর কোনো কথা বলবো না, তোমরা পুরো ম্যাচটা মিউজিকের সাথে এনজয় করো। ম্যাচটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু গাইজ আমি আবার তোমাদের সাথে আসতেছি।
First blood.
Cold-hearted, but I'm just getting started. My eyes on the target. No, no. You're the better ones, you kingdom come.
First blood.
Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous 'cause I broke all the cages. No, I couldn't take it. No, no. There are people that I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. So never, never, never learn. Till the battle's won, till kingdom come.
First blood.
Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me.
First blood.
They'll be calling me royalty. They'll be calling me royalty.
They'll be calling me royalty.
First blood.
They'll be calling me royalty.
First blood.
Hold me close till I get up. Time is barely on our side.
First blood.
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
First blood.
তো গাইজ যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু অলরেডি 7-1 জিতে গেছি। তোমরা যদি 7-1 ভালো করে দেখো, ব্রাজিল আর জার্মানি কথা মনে করো না আবার, এখানে আসলে ব্রাজিল আমি পৌঁছাইতেছি না, 7-1 হয়ে গেছে। এটা আসলে একটা কনসিডেন্ট, এইসব মাঝে মাঝে 7-1 হয়ে যায়, কিছু করার নাই। ব্রাজিল সাপোর্টার এখানে আবার রাগ করো না।
ওকে ওকে।
তো দেখা যাক, এখানে কিন্তু আমি অলরেডি ভিডিও সেভ দিয়ে দিছি আর কি, তো তোমরা পুরো ভিডিওটা দেখছোই। তো গাইজ ম্যাচটা তো জিতলাম, জেতার পরে এখন কিন্তু আমরা কাস্টমার রুমের বাইরে আয়া পড়ছি। তো বাইরে ইনভাইট করি, দেখি বাইরে মানে এখন কি বলে বাইরে। তো দেখা যাক, ইনভাইট করি। তো ওকে কিন্তু ইনভাইট করতেছে গাইজ, ও তো আইতেছে না, ইনভাইট কিন্তু রিজেক্ট করে মারতেছে। মানে এখন হারছে তো, এখন হারার পরে কি করবো না করবো বুঝতে পারতেছে না, এই কারণে এখন রিজেক্ট করে দিতেছে। তো
ওর কলে টিপ জন লাগবো।
দেখ আবার ইনভাইট করি, দেখা যাক আসে কিনা। তো গাইজ আবারও কিন্তু আইতেছে না গাইজ, মানে কি মানে হাইরা এখন লজ্জা পেয়েছে, লজ্জা পাই এখন আর আইতেছে না।
কি রে ভাই, এত ইনভাইট করতেছে তারপর আয় না। যাক, শেষ মতো জয়েন করে দিছে গাইস। কি ভাই কি অবস্থা, হারলেন তো এখন তো এত পাথর মারলেন এসে বট মট কইলেন এই সে হ্যান তেন, এখন তো 7-1-এ হাইরা গেলেন ব্রাজিলদের মতো। হ্যাঁ
ভাই আপনি মনে হয় হ্যাক লাগাইছেন ভাই। এইভাবে ভাই সাথে একে কাইমু ভাই ভাবতে পারতেছি না।
ক্যা আমি হ্যাক লাগাম কিনলে কি ভাই? আচ্ছা যাই হোক, হার জিত আছে, আপনিও ভালো খেলছেন। এখন কোন আমার যে কইছিলেন সাবস্ক্রাইব করে দিবেন এতগুলো, এখন কোন সবাই কয়ে দেন।
ভাই যারা যারা ভিডিওটা দেখবেন তারা সবাই একটা করে শেয়ার করে দেবেন আর 1000 সাবস্ক্রাইব করে দেন।
তো হ্যালো গাইস, তোমরা যেমনটা দেখছো কিন্তু ভাই কিন্তু হাইরা হুইরা এখন কিন্তু একটু মন নরম হয়েছে। তো আর যেমনটা বলছিল সবাই সাবস্ক্রাইব করবো, তো তোমরা যারা দেখতেছো তো সাবস্ক্রাইব করে দিও। আর তো গাইস ভালো থাকবা, সুস্থ থাকবা, তো দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।